মাগুরার শ্রীপুর উপজেলায় শান্তিপূর্ণভাবে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুর উপজেলাতে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে প্রথম ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার আটই মে জেলা প্রশাসন, নির্বাচন কমিশনার ও উপজেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে নির্বাহী ম্যাজিস্ট্রেট, র্যাব, বিজিবি ও পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ এর প্রথম ধাপের নির্বাচন সুসম্পন্ন হয়েছে। স্থানীয় এ নির্বাচনে এবার কোনো রাজনৈতিক দলের বা কোনো প্রার্থীর কোনো প্রকার দলীয় প্রতীক না থাকায় প্রভাবমুক্ত ও স্বাধীনভাবে সাধারণ ভোটারগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন। মাগুরার শ্রীপুর উপজেলাতে মোট এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহান্ন জন ভোটারের মধ্যে নব্বই হাজার একশো তিপ্পান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে সাতান্নটি ভোট কেন্দ্রে ভোটের কার্যক্রম চলে। নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রার্থীদের মাঝে টানটান উত্তেজনা ও তুমুল প্রতিদ্বন্দ্বিতার পর সন্ধ্যার পরপরই পর্যায়ক্রমে প্রতিটি কেন্দ্রে ফলাফল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষের কন্ট্রোল রুমে আসতে শুরু করে। আর তখন থেকে প্রার্থী ও সমর্থকদের মাঝে চূড়ান্ত বিজয়ের ফলাফল জানার আগ্রহ ও দুশ্চিন্তা বৃদ্ধি পেতে থাকে। রাত দশটা বাজতে না বাজতে নির্বাচন কমিশন ও উপজেলা প্রশাসনের মাধ্যমে চূড়ান্ত ফলাফলের ঘোষণা আসে। উপজেলা চেয়ারম্যান পদে সর্বোচ্চ চৌয়াল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ ভোট পেয়ে মোটরসাইকেল প্রতীকের শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন বেসরকারিভাবে উপজেলা চেয়ারম্যান বিজয়ী হন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঘোড়া প্রতীকের এম এম মোতাসিম বিল্লাহ সংগ্রাম ভোট পান উনত্রিশ হাজার দুশো একাশিটি। ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ ছাব্বিশ হাজার ছয়শো ছাপান্ন ভোট পেয়ে টিউবওয়েল প্রতীকের প্রার্থী মোহাম্মদ বাবুল রেজা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী টিয়া পাখি প্রতীকের আলিনুর মোল্লা ভোট পান বাইশ হাজার চারশো বিশটি ও মহিলা ভাইস পদে একান্ন হাজার চারশো তেত্রিশটি ভোট পেয়ে ফুটবল প্রতীকে নার্গিস সুলতানা বিজয়ী হন এবং নিকটতম প্রার্থী হাসা প্রতীকের কৃষ্ণা রানী দাস ভোট পান চব্বিশ হাজার চারশো একানব্বইটি। শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মত মমতাজ মহল চূড়ান্ত ফলাফল ঘোষণার পরপরই এ সময় প্রার্থী, প্রার্থীদের সমর্থক ও উপস্থিত জনসম্মুখে বলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো বিজয়ী প্রার্থী বিজয় মিছিল সহ কোনো প্রকার জনসমাবেশ করতে পারবে না এবং বিজয়ী প্রার্থী কোনো প্রকার সংঘাতে জড়ায় গেলে নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসন তার বিরুদ্ধে নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।